তুমি কান ধরো। তুমি হাসো কেন? আবার তুমি কানলে কানলে কিন্তু লাভ নাই। এই যে শেষ, বাস। এখন আবার মার খাবা, আবার মার খাবা। এই পূর্ণ খেলবে না কিন্তু দাদা, আমরা কেউ কথা বলবো না। তুমি দাদা কান ধরো, তোমার কান ধরো, কান, তোমার কান ধরো, দাদার কান না, দাদার কান না, তোমার কান ধরো। কান ধরে তুমি দাদার কান ধরো কেন? হ্যাঁ, এই তোর আমি কি কইছি? কান ধরতে কইছি, কান ধরিয়া মাপচা। তুই দাদার কান ধরস কি লিখে? তোর কান ধর। ওই যে দাদা কান্না করে দেখছস?
তুমি দাদাকে মারছো?
খেলা গেল।
মামুনি, তুমি কেন মারছো দাদাকে?
এই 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 সর, তুই তুই আগে কান্না ধর গিয়া কোনো খেলা হবে না, আগে কান ধর, কান ধর, কান ধরে ক সরি, আর আর মারবো না ক।
কান ধরে উঠে বসো, বলো কান ধরে বলো দাদা সরি, আর করবো না, বলো।
আবার আবার আমরা কিন্তু কথা বলবো না পূর্ণতা তোমার সাথে, খেলা করবো পরে।
আমি গেলাগুলি
আগে তুমি দাদাকে মারছো কেন বলো?
চুরি বলইছি।
ভুল হইছে, এখন কান ধরে বলো ভুল হইছে, তোমার কান ধরো।
আমি বলইছি।
হ্যাঁ ভুল হইছে, এখন খেলো, ঠিক আছে।
মা।